কেরানীগঞ্জের কদমতলী এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে নানা অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আজ রোববার কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রইস আল রেজওয়ানের নেতৃত্বে অভিযানে কাচ্চিঘরে ফ্রিজের মধ্যে বাসি ও পচা খাবার পাওয়াতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন এবং ফুটপাত দখল করে ব্যবসা প্রতিষ্ঠান চালাতে সাধারণ জনগণের চলাচলে অসুবিধা হওয়ায় গ্যাস সিলিন্ডার বাইরে রাখাতে মোল্লা বিরিয়ানিকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। সেই সাথে লাজ ফার্মা ওষুধের পাশাপাশি বাচ্চাদের চকলেট, চিপস, জুস ও কসমেটিক খাদ্য সামগ্রী ও প্রসাধনী একই প্রতিষ্ঠানে বিক্রি করা এবং মেয়াদ উত্তীর্ণ চকলেট সামগ্রী বিক্রির অভিযোগে এবং তাদের ফুড লাইসেন্স আপগ্রেড না থাকায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রইস আল রেজওয়ান জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আজকের এই অভিযান পরিচালনা করা হয়েছে এবং এই অভিযান কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় অব্যাহত থাকবে।
রাত্রে ছিল, আমরা ফালাই দিতাম সকালবেলা।
বাসি খাবার না ফেলে দে, ফ্রিজে কেউ রাখে না।
জি জি, ফালাই দিতাম আমরা, মাত্র আসছি তো আমরা স্টাফরা,
আমার কথা শুনেন, বাসি খাবার হচ্ছে আপনারা একটা জায়গায় রেখে ফেলে দেন।
এগুলো ফালাই দেন, তাড়াতাড়ি ফালাই দেন।
না, আমার কথা শুনেন, এটা কেউ ফ্রিজে রাখে?
না না, স্যারের স্যারের কথা শোনে নাই।
জি স্যার।
কেউ ফ্রিজে রাখে?
না স্যার,
তাহলে
স্যার, ওটা কাঁচা মাংস।
এগুলো আবার খাওয়াবে পাবলিককে?
ছবি তোলো না কেন?
না না স্যার, এগুলো খাওয়া আর খাওয়াবো না, অর্ডার করবো।
তাহলে ফ্রিজে রাখে কেউ?
এগুলো এই যে পোলাপানে রাত্রেবেলা শাটার বন্ধ করে রাখছে স্যার।
আচ্ছা শুনেন, আমার কথা শুনেন, যেখানে র মিট থাকে, হ্যাঁ,
না না, স্যারের কথা শোনেন নাই।
জি স্যার।
ধরেন এই যে কাঁচা মাংস মাংস র খাবার যেখানে র ফুড থাকে, সেইখানে কি কোনো মানে ধরেন এই রেডিমেড কোনো ফুড থাকে?
না
দুইটা এক জায়গায় কোনো জায়গায় থাকে?
না স্যার,
আপনার এখানে কি আছে? মাংস আছে এখানে,
ওই স্যার, কাঁচা মাংস, নিচেরটা কাঁচা মাংস।
ওই যে বাচ্চারা ভুল করে লাইছে স্যার, বাচ্চারা শাটার বন্ধ করছে রাত্রবেলা, আমাকে ম্যানেজারও নাই।
এই যে এখানেও আছে,
এগুলো বের করেন, সব বের করেন।
এগুলো ছবি তো।
এখানে।
ইম্পোর্টারের।
কেন?